সরকারি চাকরিতে কোটার যৌক্তিক সংস্কারের দাবিতে শুক্রবার বিকেলে দেশের সব বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করবেন আন্দোলনকারীরা। এ সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্টেশন বাজার এলাকার রেলপথ অবরোধ করেন শিক্ষার্থীরা। এদিকে কোটা বিরোধী আন্দোলনকারীদের উপর হামলার প্রতিবাদ ও বিচারের দাবিতে চট্টগ্রাম জুড়ে লং মার্চ করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজ সহ বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থীরা। বিক্ষোভ মিছিল শেষে মেইন গেটের রাস্তায় অবস্থান নিয়েছে খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পূর্ব ঘোষিত বিক্ষোভ কর্মসূচি ঘিরে নেত্রকোনার শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে হাজির হয় শিক্ষার্থীরা। কোটা বাতিলের দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা এখনও অবরুদ্ধ করে রেখেছে রেলপথ। রাজশাহী থেকে আরও বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী সৌরভ হাবিব। সৌরভ, অবরোধ কতক্ষণ নাগাদ চলতে পারে, শিক্ষার্থীরা কি বলছেন?
সৌরভী, আজকে বিকেল 4টা 50 মিনিটে রাজশাহীর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, পাশাপাশি অন্যান্য যে বিশ্ববিদ্যালয় রুয়েট সহ অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কিন্তু এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয় স্টেশন বাজারে এসে তারা বিক্ষোভ নিয়ে এসে এই যে রেলপথটি অবরোধ করে রেখেছে, দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত অবরোধ আছে এবং তারা জানিয়েছে আজকে রাত 10টা পর্যন্ত তারা এই কর্মসূচি চালিয়ে যাবে। এবং আপনাকে জানিয়ে রাখছি আপনার মাধ্যমে দর্শকদের যে গতকাল রাতেও কিন্তু তারা একইভাবে আন্দোলন করেছে এবং গতকাল বিকেল থেকে তারা বিশ্ববিদ্যালয় রেল লাইন অবরোধ করে রেখেছিল এবং বৃষ্টিতে ভিজে তারা কিন্তু বিক্ষোভ করেছিল এবং সেটি রাত 9:30 পর্যন্ত চলেছিল। তো আমি তাদের সাথে একটু কথা বলবো, তারা আসলে যারা এখানে নেতৃত্ব দিচ্ছেন, একটু বলবেন যে আপনারা কতক্ষণ এই অবরোধ চালিয়ে রাখবেন?
আমরা আজকে আপাতত রাত 10টা পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাচ্ছি, কারণ দেশের বিভিন্ন স্থান থেকে যে গুরুত্বপূর্ণ আন্তনগর ট্রেনগুলো আসছে এগুলো মূলত 10টার আগেই আসে, তাই আমরা চাচ্ছি যে 10টা পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাব।
আচ্ছা, এই যে আন্দোলন হচ্ছে, আপনাদের দাবি দাওয়াগুলো একটু বলবেন।
ভাই, আমাদের দাবি একটাই, কোটা যৌক্তিক সংস্কার চাই। আমরা কোটার যৌক্তিক সংস্কার চাই, কারণ আমরা আমাদের আগামী ভবিষ্যৎকে সমৃদ্ধ দেখতে চাই। আমরা সুন্দর একটা পৃথিবী চাই, সুন্দর একটা দেশ চাই, যেখানে বৈষম্য থাকবে না, যেখানে যোগ্যতাই সর্বোচ্চ হবে, যেখানে যোগ্যতাই শেষ কথা হবে। আমরা
আপনারা আপনাদের যৌক্তিক দাবি নিয়ে আন্দোলন করছেন, পাশাপাশি অনেকের দুর্ভোগও হচ্ছে, এই যে রেলপথ বন্ধ থাকছে, গতকালকে বন্ধ ছিল, এই দুর্ভোগ নিরসন মানে দুর্ভোগটা না দিয়ে কি আন্দোলন করা যায় কিনা?
কথা তো মানে আমাদের কথা আমরা বলছি, সেটা যদি তারা নিজেরা থেকে শুনে নিত তাহলে তো এই দুর্ভোগের জায়গাটাও হতো না। আমরা পড়তে চাই, আমরা তো পড়ার টেবিলে যেতে চাই, আমরা রাজপথে কেন? আমাদের দাবি শোনা হচ্ছে না দেখেই আমরা রাজপথে।
আমরা মানুষের কষ্ট দেওয়া আমাদের লক্ষ্য নয়, কিন্তু আমাদের কথা না শোনার কারণেই হচ্ছে আমরা রাজপথে। মানুষের সাথে তো আমাদের কোনো সম্পর্ক নাই বা আমাদের সাথে তাদের ইয়া নাই, তারাও চাচ্ছে কিন্তু তারা হচ্ছে মাঠে আসতেছে না। আমরা ছাত্ররা আমাদের ভবিষ্যৎ, বাংলাদেশের ভবিষ্যতের ভালোর জন্য আমরা হচ্ছে এই আন্দোলনটা চালাচ্ছি। এই কারণে তাদেরকে আমরা সাময়িক তাদের একটু অসুবিধা হচ্ছে, সেই কারণে আমরা তাদের কাছে ক্ষমা চাচ্ছি, কিন্তু ভালো কিছু পাওয়ার জন্য কিছু ত্যাগ করতে হয়।
কতক্ষণ এই আন্দোলন চলবে?
আমরা আজকে রাত 10টা পর্যন্ত এই আন্দোলন চালাবো এবং যতক্ষণ আমাদের দাবি না মেনে নেওয়া হচ্ছে ততক্ষণ আমাদের আন্দোলন চলতেই থাকবে।
সুরভি, শুনছিলেন এখানকার শিক্ষার্থীরা যেটা বলছেন যে আজকে রাত 10টা পর্যন্ত তারা আন্দোলন চালাবেন এবং তাদের এই দাবি যতদিন পর্যন্ত মানা না হবে কোটা সংস্কারের এই দাবিটি, ততদিন তারা এই আন্দোলন চালিয়ে যাবে এবং এই আন্দোলনের পক্ষে তারা থাকবে। সুরভি।
সৌরভ, ধন্যবাদ আপনাকে।